সফলতা রাতারাতি আসে না, এর পেছনে থাকে অগণিত রাতের নির্ঘুম পরিশ্রম। আজকের সফলের গল্পে তেমনই একজন মানুষকে নিয়ে, যিনি মধ্যবিত্ত জীবনের বাধা পেরিয়ে আজ একজন সফল উদ্যোক্তা। চলুন জেনে নেওয়া যাক অভিজিৎ ঘোষের সাফল্যের পেছনের সেই লড়াইয়ের কাহিনী। শুরুটা খুব সাধারণ। কলকাতার বেলঘরিয়ায় এলাকার একটি ভাড়া বাড়িতে ছোট পরিবারে অভিজিতের জন্ম। বাবা ছিলেন একটি প্রাইভেট কোম্পানির জুনিয়র অ্যাকাউন্টেন্ট আর মা ছিলেন গৃহবধূ। মাস চলত খুব হিসেব করে, কিন্তু পড়াশোনার প্রতি ভালোবাসা ছিল তার ছোট থেকেই। অভিজিৎ বলতেন, আমি জানতাম আমার কাছে একটা জিনিস আছে যেটা কোনো ধনী ছেলের চেয়েও বেশি, আর সেটা হলো স্বপ্ন। স্কুল ছিল স্থানীয় সরকারি স্কুল। ক্লাস সিক্স থেকে শুরু করে টিউশন পড়ানো, নিজের পকেট মানির জন্য নয়, পড়ার খরচ চালাতে। উচ্চ মাধ্যমিকের আগে বাবার চাকরি চলে যাওয়া, ঠিক উচ্চ মাধ্যমিকের ছ মাস আগে বাবার কোম্পানি বন্ধ হয়ে যায়। পরিবারে নেমে আসে চরম অনটন। মা বাড়িতে সেলাইয়ের কাজ শুরু করেন। অভিজিৎও তিনটে জায়গায় টিউশন পড়ানো শুরু করেন। তবু স্কুলে তার রেজাল্ট ছিল দুর্দান্ত। সায়েন্স স্ট্রিমে বিরানব্বই শতাংশ নম্বর পেয়ে সকলকে তাক লাগিয়ে দেন অভিজিৎ। কিন্তু টাকা নেই, তাই কলেজে ভর্তি হওয়াটাই চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় তার কাছে। কলেজে পড়ার সময় অনলাইন টিউশন অ্যাপ বানানোর ধারণা আসে, কারণ অনেক ছাত্র ঠিকমতো কোচিং পাচ্ছে না, কিন্তু একটা মোবাইল অ্যাপ বানানোর মতো স্কিল তার ছিল না তখন। তিনি শুরু করেন ইউটিউব ও ফ্রি কোডিং প্ল্যাটফর্ম দেখে শেখা। দিনে কলেজ, সন্ধ্যায় টিউশন আর রাতে নিজের অ্যাপের ডিজাইন নিয়ে ঘাটা। প্রথম অ্যাপ, প্রথম ব্যর্থতা। দু হাজার পনেরো সালে তিনি প্রথমে একটি অ্যাপ তৈরি করেন, কুইক লার্ন, যেটা ছিল স্টুডেন্টদের জন্য ফ্রি ভিডিও কোর্স প্ল্যাটফর্ম। তবে ভালো মার্কেটিং না থাকায় সেটি সাড়া পায়নি তেমনভাবে। বন্ধুরা বলেছিল, তুই বাংলার ছেলে, এত বড় স্বপ্ন দেখিস কি করে? কিন্তু অভিজিৎ হার মানেননি। দু হাজার সতেরো সালে তিনি আবার নতুনভাবে প্ল্যান করেন, নাম দেন এডুস্পার্ক। এই অ্যাপে ছিল লাইভ টিউশন সেশন, নিজের ভাষায় পড়ানোর সুবিধা, দরিদ্র ছাত্রদের জন্য স্কলারশিপ। প্রথম মাসে কুড়ি জন ছাত্র সাইন আপ করে এখানে। ছ মাসের মধ্যে তা দাঁড়ায় এক হাজারেরও বেশি। দু হাজার আঠেরো সালে এক ইনভেস্টার তার কথা শুনে পাঁচ লাখ টাকা বিনিয়োগ করেন। এডুস্পার্ককে রিব্র্যান্ড করে অ্যাপে নতুন ফিচার যোগ হয়। দু হাজার কুড়ি সালের কোভিড লকডাউনে যখন সব কোচিং সেন্টার বন্ধ, এডুস্পার্ককে ততদিনে পঞ্চাশ হাজারেরও বেশি ছাত্র ছুঁয়ে ফেলেছে। আজ অভিজিৎ এডুস্পার্কের সিইও। তার অ্যাপে এখন দু লাখেরও বেশি ছাত্র পড়ে, পঞ্চাশেরও বেশি শিক্ষক চাকরি পেয়েছেন এখানে। অনেক দরিদ্র ছাত্র বিনামূল্যে পড়ার সুযোগ পায় এখানে। অভিজিৎ বলেন, আমি কোটি টাকা ইনকাম করি ঠিকই, কিন্তু সবচেয়ে বড় প্রাপ্তি আমার মতো ছেলেমেয়েরা আজ নতুন স্বপ্ন দেখতে শিখছে। তাহলে বন্ধুরা, সাফল্যের গল্পটা কখনোই সহজ নয়। অভিজিৎ ঘোষের মতো লড়াকু মানসিকতা আর জেদ থাকলে যে কেউ জীবনে কিছু করে দেখাতে পারে। যদি আপনি এই গল্পে অনুপ্রাণিত হন, তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করুন আর আমাদের চ্যানেল সফরের গল্প সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আগামী ভিডিওতে আবার আসছি আরও এক সাহসী সংগ্রামী সাফল্যের কাহিনী নিয়ে। ধন্যবাদ।